তোমরা তো জানোই আমি ওয়েট লস জার্নি শুরু করে দিয়েছি, মানে এবার পুজোর আগে আমাকে রোগা হতেই হবে। তো যাই হোক, তো প্রত্যেকদিন দুপুরবেলায় আমি ভাত খাই। ভাত মানে ঘরে যা রান্না হয় তার সেই সবজি দিয়েই আমি অল্প করে হলেও ভাত খাই। তো আজকে আমার আর ভাত খেতে ইচ্ছা করছিল না। এর আগের দিন তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করেছিলাম চিকপি স্যান্ডউইচের। তো কিছুটা চিকপি আমার বেঁচে গেছিলো, তো ভাবছিলাম ওটা দিয়েই কিছু একটা এক্সপেরিমেন্ট করা যায়। তো সেটা দিয়েই একটা এক্সপেরিমেন্ট করেছি, আর সেটা কি চলো তোমাদের সাথে শেয়ার। এই দেখো, আজকে বানিয়েছি হচ্ছে চিকপি কাবাব, মানে বাংলা ভাষায় আমাদের কাবলি ছোলা দিয়ে কাবাব বানিয়েছি। আর এখানে নিয়েছি একটা শসা, আর এখানে টক দই, নুন, গোলমরিচ দিয়ে। আর এটা খেতে যা অসাধারণ হয়েছে না, আমি একটু আগে খেয়ে দেখে নিয়েছি যদিও, দারুণ হয়েছে। মানে এক কথায় কি বলবো, এটা এত ভালো হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। আমি রেসিপি দিয়ে দেবো যদিও, খেয়ে দেখতে পারো, মনেই হবে না তুমি যে ডায়েট করছো। দারুণ হয়েছে। তো চলো আজকের মতো টাটা।